হাই বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন বাজে হচ্ছে প্রায় 1:30। তো দেখতেই পাচ্ছ আমার ঠাকুরকে জল দেওয়া কমপ্লিট। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, ভালো আছো, ভালো থেকো। কারণ এই মেঘলা ওয়েদার, বৃষ্টি, ঝড় আর তার সাথে বন্যা, সত্যি কথা বলতে এত এত জায়গায় ক্ষতি হয়েছে যেটা চোখে দেখে আমাদের মানে প্রচণ্ড পরিমাণ কষ্ট হচ্ছে। আমরাও একটা ছোট্ট গ্রামে বাস করি, যদিও মানে বৃষ্টির জলের কারণে রাস্তা ডুবুডুবু, কিন্তু তবুও আমরা সুস্থভাবে আছি ঈশ্বরের আশীর্বাদে। তো আমি আমার ঈশ্বরকে এটাই বলবো যে যেখানে আছে যেন সুস্থ থাকে, ভালো থাকে, এটুকু আমি আমার ঈশ্বরের কাছে মন থেকে প্রার্থনা করব। তো স্নান হয়ে গেছে, রান্না আগে করে নিয়েছি, তারপর স্নান করেছি। তো চলো ফাইনালি এখন খেতে বসবো। তো আজকে রান্না হয়েছে দেখো চিংড়ি মাছ প্লাস হচ্ছে কাঁকড়া দিয়ে থোড়ের তরকারি। শাশুড়ি মা এটা বানিয়েছেন, ওনার হাতে এই রান্না ভীষণ ভালো লাগে। অবশ্যই তোমরা কে কে খেতে ভালোবাসো আমাকে দয়া করে একটা কমেন্ট করো, এটা আমি আশা করব। আর এখানে আছে হচ্ছে পুঁটি মাছের ঝাল, তো সরিষা বাটা দিয়ে পুঁটি মাছের ঝাল, তো এটাও শাশুড়ি মা দিয়ে গেছেন। আর এখানে আছে আমড়ার চাটনি। তো ফাইনালি আমি কি রান্না করেছি দেখো, আলু সেদ্ধ মাখা, আর এখানে আছে ভোলা মাছের ঝাল, এটুকু আমি রান্না করেছিলাম। তো যাই হোক বন্ধুরা, কয়েকটা কমেন্টে রিপ্লাই দিতে চলে এসেছি। প্রচণ্ড বৃষ্টি আমাদের গ্রামেও হচ্ছে, যার জন্য আমি কয়েকদিন ভিডিও দিতে পারিনি। সত্যি কথা বলতে এখানে বৃষ্টি হলেই কারেন্ট চলে যায়, মানে কারেন্ট যে যে চলে যায়, আসতে প্রায় দুদিন একদিন কখনো 3 দিন পর কারেন্ট আসে। কি বলবো তোমাদের, আমি এমন গ্রামে বাস করি যেখানে এতটুকু নেটওয়ার্ক থাকে না, খুব সমস্যার মধ্যে আছি, কি বলবো তোমাদের। আর আমার থেকে অনেক সমস্যা এত আরও অনেকে আছে। তো যাই হোক, আমি কয়েকটা কমেন্টে রিপ্লাই দিতে চলে এসেছি। তো ফাইনালি খাওয়া দাওয়া করে দেখতে পাচ্ছ কাজের জায়গায় চলে এসেছি, আর এখানে থেকে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো চম্পা দিয়াসি কমেন্ট করেছো, দিদিভাই তোমার বাড়ি কোথায়? তো বনু, আমার বাড়ি হচ্ছে হাওড়া জেলায়। হাওড়া জেলার শ্যামপুর থানায় অন্তর্গত একটা ছোট্ট গ্রাম, গ্রামের নাম হচ্ছে নাওদা। তো এখানে আমার বাড়ি। দুষ্টু সাধনা, তুমি কমেন্ট করেছো, সোনারপুর থেকে বলছি কাজটা কি দেওয়া যাবে? কাজটা আমার খুব দরকার। বুঝতে পারছি যে কাজটা তোমার খুব দরকার, কিন্তু সোনারপুর মানে তো অনেকটা দূর, এতটা দূরে তো আর এই মাটির কাজ দেওয়া যাবে না। সত্যি কথা বলতে আমি অনেকের কমেন্ট দেখে আমাদের যে ম্যানেজার দাদা ভাই, ওনাকে আমি রিকোয়েস্ট করেছিলাম যে কিছু কিছু যারা সত্যি কথা বলতে অসহায় তাদের হেল্প করতে আমি বলেছিলাম। তো আমরাও কিন্তু অনেক অসহায় বনি, দেখতেই পাও অবশ্যই যে আমি যে অবস্থায় থাকি সে অবস্থাতেই ভিডিও করি, আর আমি প্রায় ভিডিও করছি অনেক দিন। তো যাই হোক বন্ধুরা, প্লিজ সাথে পাশে থেকেও আমাকে ভুল বোঝো না।
এই যে আমি এই বিষয়ে দাদাভাইয়ের সঙ্গে কথা বলতে চেয়েছিলাম, তো দাদাভাই একটা কথাই বলল, দেখো দুর্গাপুজো তো একদম সামনাসামনি, আর আমাদের যে মালিক উনি এখন অর্ডারই প্রদীপ প্লাস করুয়া এই সবগুলো যেগুলো তোমরা দেখো হাঁড়ি, এগুলো দিতে ব্যস্ত। এগুলো হচ্ছে অর্ডারই চলে যাচ্ছে, 40 কার্টুন, 50 কার্টুন, 72 কার্টুন এইভাবে অর্ডারই দিচ্ছে। তো সত্যি কথা বলতে দাদাভাই এখন এই বিষয়ে কোনো কথা বলতে চাইছেন না, কিন্তু আমাদের ম্যানেজার দাদাভাই চেষ্টা করেছিলেন যে কিছু কিছু মানুষ সত্যি কথা বলতে যারা একেবারে অসহায় তাদের একটু সাহায্য করার কথা অনেক করে আমিও রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু দাদাভাই বলছে কি যে কালী পুজোর পর আমি এসব বিষয়ে কথা বলতে পারবো, কারণ এখন আমার কাজের মানে শেষ পর্যায়ে, এই সময়টা আমি এইসব দিকে মাথা ঘামাতে পারবো না, এসব বিষয়ে তোমরা পরে আমার সঙ্গে কথা বলো। তো সত্যি কথা বলতে বলো, আমি এটাই তোমাকে বললাম, জানি না তুমি কতটুকু বুঝতে পারলে। তো আমি কিন্তু চেয়েছিলাম যে যারা অসহায় তাদের পাশে, আমার পাশে যেমন দাঁড়িয়েছে তাদের পাশেও দাদাভাই দাঁড়াক। তো যাই হোক, এটুকুই তোমাকে বলার। এখন দাদাভাই এইসব কাজ নিয়ে কোনো কথা বলতে চাইছেন না, অবশ্যই কালী পুজোর পর এইসব বিষয়ে অবশ্যই কথা বলতে চাইবে। যদি আমরা আবার তোমরা চাও তাহলে আমি দাদাভাইয়ের সঙ্গে আবার কথা বলতে পারি। তো আর একজন এমজি অধিকারী ফ্যামিলি, তো দিদিভাই তোমার হাতের কাজ দেখলাম, খুব ভালো লাগলো। তো অনেক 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 ধন্যবাদ। এই প্রথম কেউ বললো যে আমার হাতের কাজ ভালো, কারণ আমাকে এর আগে সবাই যারা কমেন্ট করেছে শুধু বলেছে আমাদের কাজ চাই, তো কাজ চাই বলেই বলেছে, এর জন্য আমি কিন্তু খারাপ কিছু ভাবিনি। তো আমি এটুকু বুঝতে পারছি না যে এত মানুষ অসহায় পৃথিবীতে, এই ইউটিউবে না আসলে আমি বুঝতে পারতাম না যে আমার মতো কত অসহায় মানুষ আছে। হয়তো কেন বলবো মিথ্যে কথা, আমার থেকে হয়তো অনেকে অনেক অনেক অসহায়। তো তাদের জন্য আমি ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা করব, যার যতটা চাহিদা ঈশ্বর যেন পূরণ করে, আর ঈশ্বর যেন মাথার উপর থেকে তাদের আশীর্বাদ করে। তো যাই হোক বন্ধু, তুমি আমার পাশে থেকো, পাশে থাকলে অবশ্যই আমাকে পাশে পাবে, প্লিজ এভাবে পাশে থেকো। তো আর একজন কমেন্ট করেছো, হ্যাপি জঙ্গল ওয়াটারফেল, যদি এরকম কোনো কাজ থাকে আমাকে বলো, তো আমি মেদিনীপুর থেকে বলছি।
তোমার শাশুড়ি? তোমার কেন, আমার শাশুড়িকে তো দিয়েছে।
তো এরকম কোনো কাজ বলতে দত্তপুকুরে গেলে এইরকম কাজ কিন্তু অনেক পেয়ে যাবেন। আর ওখানে না এই পুজোর সিজনে মোম দেওয়া প্রদীপ প্লাস হাঁড়ি হয়, ওখানে কিন্তু ছেলেদের ভীষণ লাগে, এইসব কাজের জন্য ছেলেদের লাগে। আর ওখানে না খাওয়া দাওয়া প্লাস থাকার ব্যবস্থা কিন্তু দাদাভাই করে দেয়। দত্তপুকুরে একটু খোঁজ করলেই অনেক রকমের কাজ পেয়ে যাবে দাদাভাই। তো আমাদের গ্রামটা তো একদম ছোট, আমি বাস করি একদম গ্রামে। তো দত্তপুকুর প্লাস কুমোরটুলিতে গেলে অনেক রকম অনেক রকম কাজ কিন্তু পেয়ে যাবে। ফাইনালি খাওয়া দাওয়া প্লাস থাকার ব্যবস্থাও হয়ে যাবে। তো চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও তোমরা দেখলে যে দেখো আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে বলো। জানি না কারো মনে কষ্ট দিয়ে কোনো কথা বললাম কি না।
যদি তোমাদের মনে কোনো কষ্ট দিয়ে থাকি অবশ্যই আমাকে হচ্ছে ক্ষমা করো। আর আজকের ওয়েদার দেখতে পাচ্ছ, প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল। এই কিছুটা আগে অল্প পরিমাণ পড়ছিল টিপটিপ করে, এখন আপাতত শান্ত, কিন্তু প্রচণ্ড মেঘ করেছে। আমি বাড়ি চলে যাব। আর এই যে দেখো এরা থোরগুলো কেটে নিয়েছে। তো চলো বন্ধুরা, বাই, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।